রাত্রের পরে কিন্তু দিন, হাসির পরে কিন্তু কান্না, কান্নার পরে কিন্তু হাসি।
হ্যাঁ, হ্যাঁ,
আর তাই আমি যারা আছেন স্টেজে বলবো আপনারা বসেন, কারণ আমি এখন ভাবগান করতাম, আমার ভাই যেহেতু আমাকে প্রশ্ন করে গেছে, অথই জলে মালিক পাবি হইলে ডুবারি, তৌহিদ সাগর কঠিন পারি, চলে এ সাগর তীরা ধারাতে নবুয়ত আর বেলায়তে।
হ্যাঁ,
সাগরটা কিন্তু নবুয়তেও চলে, বেলায়েতেও কিন্তু চলে।
চলে
যদি কইতো খালি বেলায়েতে চলে তাইলে কথা ছিল, এখন এই সাগর নবুয়তেও চলে বেলায়েতেও চলে। কিন্তু আমার ভাই এইভাবে আমাকে কাছে প্রশ্ন করে গেছে যে নবুয়তের ভিতরে, মোহরে নবুয়তের ভিতরে কয়টি হরফ লেখা ছিল, কি লেখা ছিল। আরেকটা প্রশ্ন করে গেছে যে কোন নবীর নবুয়ত তার শরীরে পশমে ছিল, ওই পশমে বা ওই নবুয়তের কারণে তার মৃত্যু ঘটছে। দুইটা প্রশ্ন, মারাত্মক প্রশ্ন করছে। ধন্যবাদ জানাই এই সেন আমার মহারাজের মহারাজ, কারণ কথার প্রেক্ষিতে কথা, প্রশ্নের প্রেক্ষিতে প্রশ্ন, গানের প্রেক্ষিতে গান, না হলে বাজান বাউল পালা গান হয় না।
হ্যাঁ, হয় না।
আমি সেখানে দাঁড়িয়ে একটি গান সর্বপ্রথম করি, তারপর দেখা যাক কি করা যায়। তবে একটা কথা বলতে পারি, কথার পৃষ্ঠে যে কথা রাখছেন প্রত্যেকটা কথার জবাব আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে পাবেন, কোনো কমতি পাবেন না, কোনো কমতি আমি রাখবো না। কারণ বাজান জ্ঞানীদের হলো ইশারা। আচ্ছা, কথার প্রেক্ষিতে কথা আসে। আমি বলছিলাম রশিদ সরকার একটি গানে আছে, আল্লাহর কোরআন নাজিল হওয়া শেষ হলো যেদিন, মাওলার রবুবিয়াতের দ্বার খুলিল সেদিন। এই যে দ্বার খুলিয়া চাবি দিল মাওলা আলী রে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে। এখন সে উঠা দাঁড়ায় বলতেছে, আপনি তো ভাই দুই একটা আয়াত নিয়ে আছেন, আল্লাহর কোরআন তো ডেলি নাজিল হয়, প্রত্যেক দিনই নাজিল হয়, যুগে যুগে বান্দার উপর আল্লাহর কোরআন নয় হয় নাজিল, আমানুদের কথাবার্তা সেই কিতাবের ফেল। এখন আমি বলছিলাম আপনি রশিদ সরকার ঘরের লোক, বলছিলাম না কথাটা? তাহলে রশিদ সরকারের কথাই মানবো না হাদিস কোরআনের কথাই মানবো?
হ্যাঁ,
এখন আমার ভাই যেভাবে বলল এইভাবে তো রশিদ সরকারের কথা মানা যাবে না। কি রে ভাই, মানা যাবে? কখনোই মানা যাবে না। কারণ আমার ভাই বলছে যুগে যুগে বান্দার উপর আল্লাহর কোরআন হয় নাজিল, মানে সে বলতেছে সর্বসময় আল্লাহর কোরআন বান্দার উপরে নাজিল হয়, এখানে কোনো জিব্রাইল মাধ্যম লাগে না, এখানে আল্লাহ ডাইরেক্ট সরাসরি এলহাম নাজিল করে। আগে ছিল ওহী, এখন ছিল এলহাম। তাহলে রশিদ সরকার কইলো আল্লাহর কোরআন নাজিল হওয়া শেষ হইলো যেদিন, মাওলার রবুবিয়াতের দ্বার খুলিল সেদিন। রশিদ সরকারের কথা অনুযায়ী কোরআন শরীফ নাজিল হওয়া শেষ, আর তার কথা অনুযায়ী চলমান আছে।
শেষ।
তাইলে বাজান এখানে একটা বেকায়দা পড়ছি না,
হ্যাঁ
কথার ফয়সালা কিন্তু পাইলাম না। পাপেল সরকার যেখানে থাকেন এই কথার ফয়সালা আজকে দিতে হবে, কারণ এটা ইউটিউবিং হইতেছে, সারা বিশ্বের মানুষ এটা দেখবে।
হইব।
ওরে পড়িলে যাবে জীবে, পড়িলে যাবে জীবে মনের ময়লা পর এসমে আব্দুল্লাহ পর এসমে আব্দুল্লাহ। হেরা পর্বতের গুহাতে আমার ভাই বলে গেছে ওখানে বেলায়েতের কাজ হয়েছে না,
হ্যাঁ
নবুয়ত আগে নবুয়ত তারপরে বেলায়েত। কি বাজান, দয়াল নবী না আসলে কি বেলায়েত প্রচার হইতো? আগের স্টেজে বলে গেছি, এক কথা রিপিট করে আমি বলতে পারবো না বারবার। তাই গানটা আপনি শুনেন, শুনে আপনি বুঝতে পারবেন। পড়িলে যাবে জীবের মনের ময়লা,
পড়িলে যাবে জীবের মনের ময়লা,
পড়িলে যাবে জীবের, পড়িলে যাবে জীবের মনের ময়লা পর ইসমে আব্দুল্লাহ পর ইসমে আব্দুল্লাহ।
পড়িলে যাবে জীবের, পড়িলে যাবে জীবের মনের ময়লা, পড়িলে যাবে জীবের মনের ময়লা। পড়ো ইসমে আব্দুল্লাহ, পড়ো ইসমে আব্দুল্লাহ।
একরাহুমে বিস্মে রাব্বুকা আছে সূরা 30 পারায় নবীজি তা পড়ে না, ইসমে হুমেরা বেবি। ওরে আছে সূরা 30 পারায় নবীজি তা পড়ে না, জিবরাইল তা শোনে না,
জিবরাইল তা শোনে না,
জিবরাইল তা শোনে না, খুশি হয়ে খেলাফত দিল বাড়ি তালা পর ইসমে আব্দুল্লাহ পর ইসমে আব্দুল্লাহ।
পড়িলে যাবে জীবের মনের ময়লা, পড়িলে যাবে জীবের মনের ময়লা, পড়ো ইসমে আব্দুল্লাহ, পড়ো ইসমে আব্দুল্লাহ।
ওই যে হেরা পর্বতের গুহাতে দয়াল নবী বসেছিল মুশাহেদাতে রে, হেরা
পর্বতের গুহাতে
দয়াল নবী বসেছিল মুশাহেদাতে, জিবরাইল কাছে এসে,
জিবরাইলের কাছে এসে
জিবরাইল হয়ে হাজির, মোহরে নবুয়ত দিল খোদা তালা পর ইসমে আব্দুল্লাহ পর ইসমে আব্দুল্লাহ।
পড়িলে যাবে জীবের মনের ময়লা, পড়িলে যাবে জীবের মনের ময়লা, পড়ো ইসমে আব্দুল্লাহ, পড়ো ইসমে আব্দুল্লাহ।
অনবীর পৃষ্ঠে মোহর নবুয়তির, আশেকেতে আকাশ দেখে ভক্ত হইয়া রয়, পৃষ্ঠে মোহর আশেকেতে আকাশ দেখে পাগল হয়ে রয় ফকির। লালন বললে সে বেদে জানলে,
লালন বলে ভেদ জানলে কে,
লালন বললে সে বেদে জানলে দূর হয়ে যাবে জীবের কিতাব জানা পর ইসমে আব্দুল্লাহ পর ইসমে আব্দুল্লাহ পর।
ইলে যাবে জীবের মনের ময়লা, পড়িলে যাবে জীবের মনের ময়লা, পড় ইসমে আব্দুল্লাহ, পড় ইসমে আব্দুল্লাহ, পড় ইসমে আব্দুল্লাহ।
পড়িলে যাবে জীবের মনের ময়লা, পর ইসমে আব্দুল্লাহ। হেরা পর্বতের গুহাতে দয়াল নবী বসেছিল মোশাহেদাতে। হেরা পর্বতের গুহাতে দয়াল নবী বসেছিল মোশাহেদাতে। জিব্রাইল হয়ে হাজির, মোহরে নবুয়ত দিল আমার বাড়ি তালা। পর ইসমে আব্দুল্লাহ। একরা হোমে বিসমি রাব্বুকা আছে সূরা 30 পারায় দয়াল নবীজি তা পড়েন আসতে। এখানে আমার কথা, অনেকে বলে হেরা পর্বতের গুহাতে সাধনারত কালীন দয়াল নবীর আইসা জিব্রাইল শিখাইছে সূরা সিনাই সিনাই চাপ দিয়া। এটা কি আপনাকে বিশ্বাস হয় নাকি বাবা? যেই দয়াল নবীরে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি, ওই দয়াল নবীরে নাকি জিব্রাইল আইসা সিনাই সিনাই চাপ দিয়া কোরআনের একরা হোমে বিসমি রাব্বুকা আছে সূরা 30 পারায় নবীজি তা পড়ে না। বাজার, এই কোরআনটা হলো মানব মুক্তির সংবিধান। এই কোরআনটা যদি আপনারা ঠিকঠাক মতো পড়ে রিসার্চ করেন তাহলে সকল কিছু বুঝতে পারবেন। এরা আবার অনেকে বলে দয়াল নবী তার 40 বছর কালীন সে নবুয়ত প্রাপ্ত হয়, এটাও ভুল, এক নম্বরের ভুল কথা। সে তো নবী, তারে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতো না আল্লাহ।
হ্যাঁ।
সে আবার 40 বছর কালীন সে আবার নবুয়ত পায়, এটা আবার কেমন কথা বাবা? তাই এগুলা ভুল ভ্রান্ত, এগুলা আপনারা কেউ মানবেন না।